এলাকার মানুষের জল কষ্ট দূরীকরণের লক্ষ্যে কলকাতা কর্পোরেশনের একশো এগারো নম্বর ওয়ার্ডে সুভাষপল্লীতে উদ্বোধন হল তিন পয়েন্ট দুই মিলিয়ন গ্যালন ক্ষমতা সম্পন্ন জলাধার। উদ্বোধন করলেন কলকাতা পৌরসভার মহানাগরিক ফিরহাদ হাকিম, বিধায়ক অরূপ বিশ্বাস, ওয়ার্ডের পৌর প্রতিনিধি সন্দীপ দাস সহ কলকাতা কর্পোরেশনের অন্যান্য পৌর প্রতিনিধিবর্গ।
টালিগঞ্জ, যাদবপুর, ঢাকুরিয়া এই বিস্তীর্ণ অঞ্চলটায় আমি চেষ্টা করে গেছি আমার ডিজিকে নিয়ে এবং জলের পুরো টিমটাকে নিয়ে যে কোথায় কিভাবে আমাদের এই যে জলের প্রোগ্রাম করে কোথা দিয়ে কি জল আসবে, শুধু তো পাম্পিং স্টেশন করলে হবে না, তার জল সরবরাহটা কোথা দিয়ে আসবে। এবং ঠিক যে আপনাদের এই জায়গাটা একশো এগারো নম্বর যেরকম ধাপার থেকে অনেকটা দূর, তেমনি আবার গার্ডেন রিচ থেকে অনেকটা দূর, আবার আমাদের টালার থেকেও অনেকটা দূর। ধাপা যেখান থেকে এখন আপনাদের জল আসছে সেখানেও আমরা টোয়েন্টি এমজিডি মানে তিরিশ এমজিডি এখন হয়, আরও কুড়ি এমজিডি আমরা বসিয়ে দিয়েছি।
বিধায়ক অরূপ বিশ্বাস বলেন, বর্তমান সরকার মানুষের পাশে রয়েছে, মানুষের কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে তারা বদ্ধপরিকর।
আগামী পাঁচ তারিখ সর্দার পাড়ায় আর একটা জলাধার। এটার নাম মমতা ব্যানার্জি, এটার নাম ফিরহাদ হাকিম, এটার নাম সন্দীপ দাস। একটা মানুষেরও বাড়ি বাকি যাবে না যেখান থেকে গার্ডেন রিচের জল পৌঁছবেন। আমরা বামপন্থী নই, বছরের পর বছর ক্ষমতায় থাকবো, ভোট লুট করে জিতবো, মানুষের কাজ করব না। আজকে আমরা প্রমাণ করে দিয়েছি, আপনারা আশীর্বাদ করেছেন, আমরা সুদ সমেত প্রতি মুহূর্তে ফেরত দিচ্ছি। আমি শুধু বলবো, আমরা আমাদের কাজ করছি, আপনাদেরও কাজ আছে, সেটা কিন্তু আশীর্বাদ রূপে ফিরিয়ে দেওয়ার। আশা করি সেখান থেকে আমরা বঞ্চিত হব না।